এই তো কয়েকদিন আগেও থটস অফ বিল্লাল ভাইয়াকে নিয়ে কিন্তু অনেকে বাজে বাজে মন্তব্য করেছিলেন, কিন্তু দেখেন মানবতার ফেরিওয়ালা হয়ে কিন্তু থটস অফ বিল্লাল ভাইয়াই কিন্তু খুদে কন্টেন্ট ক্রিয়েটর সাইমনের পাশে গিয়ে দাঁড়িয়েছে। অনেক অনেক অসহায় মানুষদের পাশে কিন্তু থটস অফ বিল্লাল ভাইকেই আগে পাওয়া যায়। যারা সব সময় মানবতার কাজে ছিল, আছে এবং থাকবে, তাদেরকে নিয়ে সমালোচনা নয়, বরং চেষ্টা করুন উৎসাহিত করার জন্য। তাদেরকে বেশি বেশি করে ভালো কাজে উৎসাহিত করার চেষ্টা করুন, সাহস যোগান। অনেকে আছে, এখনও আছেন অনেকে যারা সমালোচনা করছেন, তাদেরকে অনুরোধ করব, এখনও সময় আছে, ভালো হতে কিন্তু পয়সা লাগে না। অতএব আমরা সবসময় চেষ্টা করব যারা অসহায় মানুষদের পাশে দাঁড়ায় এবং মানবতার কাজে সবসময় লেগে থাকে, তাদেরকে নিয়ে সমালোচনা নয়, বরং চেষ্টা করবেন তাদেরকে উৎসাহিত করার জন্য, তারা যাতে সামনে আরও অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে। খুদে কন্টেন্ট ক্রিয়েটর সাইমন, যার ইতিমধ্যে 15 থেকে 16 লক্ষ টাকা লাগবে চিকিৎসার জন্য। অনেকেই জানতে পেরেছেন যে সাইমনের 15 থেকে 16 লক্ষ টাকা লাগবে তার চোখের চিকিৎসার জন্য। আর সঠিক সময় যদি তার এই চিকিৎসাটা কমপ্লিট না হয়, তাহলে কিন্তু সাইমন একেবারে মতোই পৃথিবীর আলো দেখতে পাবে না। খুদে কন্টেন্ট ক্রিয়েটর সাইমনের পাশে কিন্তু ইতিমধ্যে আমাদের থটস অফ বিল্লাল ভাই, যিনি অনুপ্রেরণার আরেক নাম, তো আমাদের অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই কিন্তু ইতিমধ্যে সাইমনের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি প্রতিজ্ঞা করেছেন যে 10 লক্ষ টাকা ম্যানেজ করে দিবে। এবং আরও ছোট বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কিন্তু সাইমনকে হেল্প করছে। তো আমি দোয়া করব থটস অফ বিল্লাল ভাইয়াকে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য এবং মানবতার কাজে যারা আছেন তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আমি দোয়া করি আরও সাইমনের জন্য, অতি শীঘ্রই যাতে সাইমনের চোখের অপারেশন হয় এবং সাইমন যাতে করে দ্রুত সুস্থতা লাভ করে। যারা সব সময় মানবতার কাজে ছিল, আছে এবং থাকবে, তাদেরকে নিয়ে সমালোচনা নয়, বরং চেষ্টা করুন উৎসাহিত করার জন্য। তাদেরকে বেশি বেশি করে ভালো কাজে উৎসাহিত করার চেষ্টা করুন, সাহস যোগান। অনেকে আছে, এখনও আছেন অনেকে যারা সমালোচনা করছেন, তাদেরকে অনুরোধ করব, এখনও সময় আছে, ভালো হতে কিন্তু পয়সা লাগে না।